Coochbehar জেলা পুলিশের অন্যতম প্রচেষ্টা চিলারায় পাঠশালা থেকে পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রী কলকাতা পুলিশের কনস্টেবল এবং মহিলা কনস্টেবল পদে উত্তীর্ণ হয়েছে। এদিন এই খবর জানান কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। সোমবার তাদের সংবর্ধনা প্রদান করা হয় কোচবিহার পুলিশ লাইনের চিলারায় পাঠশালাতে। উল্লেখ্য, দু হাজার উনিশ সাল থেকে শুরু হওয়া এই চিলারায় পাঠশালা থেকে দফায় দফায় প্রচুর ছাত্রছাত্রী রাজ্য পুলিশের বিভিন্ন শাখায় যোগদান করেছে। এই পাঠশালার অন্যতম শিক্ষক কোচবিহারের ডিএসপি হেডকোয়ার্টার চন্দন দাস। এছাড়াও অন্যান্য চাকরির পরীক্ষা এবং ইন্টারভিউগুলিতে কিভাবে প্রস্তুতি নিতে হয় এই বিষয়ে আলোচনা এবং পড়াশোনা হয়। এদিন পঁয়ত্রিশ জনের মধ্যে ছাব্বিশ জন মহিলা কনস্টেবল এবং নজন পুরুষ কনস্টেবল হিসেবে কলকাতা পুলিশে যোগদান করেছে। আরও একটি নতুন ব্যাচ তৈরি হচ্ছে।
কমিউনিটি পুলিশিং উদ্যোগ যেটা চিলারায় পাঠশালা, সেটা দু হাজার উনিশ সাল থেকে চলছে। এতে বিভিন্ন পরীক্ষার যে মক ইন্টারভিউ বা এরকম ট্রেনিংগুলো আমরা দিয়ে থাকি। তো এবারও প্রচুর ছেলে মেয়ে এখান থেকে কলকাতা পুলিশের যে কনস্টেবল, লেডি কনস্টেবল, তাতে উত্তীর্ণ হয়েছে। এবং আরও একটা ব্যাচ আমরা শুরু করেছি, যেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল, লেডি কনস্টেবলের জন্য তারা উত্তীর্ণ হবে, তাদের জন্য আমরা পাঠ্যক্রম এখানে চালু করেছি।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। Phone number seven four seven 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 eight five five zero nine O seven four seven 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 eight five five one two.